দেশি গণমাধ্যম দেখে কাঁদলেন বাংলাদেশের আইকন ফ্যান। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে অত্যাচারের শিকার হয়েছেন তিনি। বাংলাদেশের আইকন ফ্যানকে গালমন্দ করেছে ভারতীয় সমর্থকরা। দেশি গণমাধ্যমে এমন অভিযোগের তীর বাংলাদেশের আইকন ফ্যান দিয়েছেন আইসিসির বিরুদ্ধেও। তাকে কোনো প্রকারে সাহায্য করা হয়নি। মাঠের ক্রিকেটের শুরুর অংশে ধুঁকছিল ভারত। virat Kohli, Rohit Sharma দের ব্যাগ পেতে হয়েছিল হাসান মাহমুদের বোলিং তাণ্ডবের সামনে। virat Kohli Rohit Sharma কে আউট করায় মাঠের বাহিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় ভক্তদের গালাগালের শিকার হয়েছেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্ট সেকশনে হঠাৎই virat Kohli ও Rohit Sharma র ভক্ত সমর্থকরা বাংলাদেশের এই পেসারকে উদ্দেশ্য করে তাকে গালমন্দ করেছে। কোহলি রোহিতদের আউট করায় এমন আচরণের শিকার হয়েছেন বাংলাদেশের হাসান মাহমুদ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ট্রফি হাতে দাঁড়ানো ছবিটির কমেন্ট সেকশনে এমনটা করেছে ভারতীয় সমর্থকরা। এদিন virat Kohli, Rohit Sharma সহ শুভমান গিল এবং ঋষভ পান্তকে আউট করেছেন হাসান মাহমুদ। ভারতের চার টপ অর্ডারকে ফিরিয়ে ভারতকে সে সময় চাপে ফেলে দিয়েছিলেন বাংলাদেশের পেসার। বিরাট রোহিতদের এমন নাস্তানাবুদ হওয়া দেখে তাদের সমর্থকরা সহ্য করতে পারেননি, যার ফলে হাসান মাহমুদের প্রতি এমন আক্রমণাত্মক আচরণ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে।